কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন দেবতা ওহে অন্তরতম মিটে চিখি তব সকলে তিয়াস আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভুরিয়া দিয়েছি তোমায় নিঠুর পীর নিঙারি বক্ষ দলিত দ্রাক্ষাসম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর শয়ন তব গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার খনিকে খেলার লাগিয়া মূরতি নিত্য নব আপনি বলিয়া লয়েছিলে মরে না জানি কিসের আসে লেগেছে কি ভালো হে জীবন নাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজনবাসে বরষা শরতেই বসন্তে শীতে ধনিয়া হিয়া যত সঙ্গীতে শুনে কি তাহা বসিয়া আপন সিংহাসনে মানুষ কুসুম তুলি অঞ্চলে গেঁথেছ কি মালা পড়েছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে কি দেখিছ বধু মরম মাঝারি রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতীকে আমার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কত বারবার ফিরে গেছে নাথ অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছেই বিজন বিপিনে ফুটি যে সুরে বাঁধিলে এ বিনার তার নামিয়া নামিয়া গেছে বারবার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচিবারে গিয়া ঘুমায়ে পড়েছি ছায়ায় পড়িয়া সন্ধ্যা বেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘোর শিথিল হয়েছে বাহু বন্ধন মদিরা বিহীন মম চুম্বন জীবন কুঞ্জে অভিসারে নিশা আজ কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার সভা আনো নবরূপ আনো শোভা নূতন করিয়া লহ আর বাড়ি চিরপুরাতন মোরে নূতন বিবাহে বাঁধিবে আমায় নবীন জীবনে ডোরে আবৃত্তিটি ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না